ছবির নাম শিহরণ।
হুম।
তো কতটা শিহরণ তৈরি করেছিল যার জন্য এই ছবিতে তোমাকে আমরা পাচ্ছি?
অ্যাকচুয়ালি শিহরণ মানে এটা তো আমাদের জীবনে চারপাশে ঘটে যাওয়া একটা খুব সিমিলার ঘটনা, আকছার ঘটছে, এরকম হচ্ছে, বিভিন্ন কারণে ঘটছে। কিছুদিন আগেই আমি জানতে পারি আমার একজন পরিচিত, তার মেয়ে স্কুলের বাথরুমে সুইসাইড করেছে। সুতরাং এই যে শিহরণ, শিহরণ ঘটার মতো যে ঘটনা আমাদের চারপাশে অনবরত ঘটে চলেছে, যেগুলোকে আমরা বলি অপ্রত্যাশিত ঘটনা। এবং মানুষের জীবনে, জীবন মানেই হচ্ছে অপ্রত্যাশিত ঘটনার ছড়াছড়ি, এগুলো ঘটবে। তো সেরকমই একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে এই ছবিটা। বাপ্পা যেদিন আমাকে গিয়ে গল্পটা শোনায়, সেদিন আমি ভাবি যে আমি করব কি করব না ছবিটা, সেটা ভেবে তারপরে ভাবি যে না, আমি ছবিটা করি, কারণ ছবিটার বক্তব্য যেটা, মেসেজ যেটা, সেটা খুব ভালো এবং সেই জন্যই ছবিটা করতে রাজি হই। তারপরে অঞ্জনা এই ক্যারেক্টারটা করছে শুনে আমার আরোই ভালো লাগে। সব শুনে আমি বলি যে ও এমনভাবে আমাকে গল্পটাকে এক্সপ্লেন করে, তাহলে ঠিক আছে, ছবিতে এই চরিত্রটা আমি করব।
আর যেটুকু বলা সম্ভব আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে তোমার ভূমিকা
আমার ভূমিকা হচ্ছে আমি প্রিন্সিপাল এবং আমার ছেলে মারা গিয়েছিল এবং তখন খুব অভাব ছিল এবং ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি এই স্কুলটা তৈরি করেছি। এবং এই স্কুলের যে এই ঘটনা কেন ঘটছে, স্কুলে এইভাবে ঘটনা কেন ঘটছে, সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এটাই হচ্ছে মূল গল্প, কেন এটা হচ্ছে? আমি কি কোনো রাজনৈতিক শিকার হচ্ছি, নাকি কম্পিটিশনের জন্য হচ্ছে, কি কারণে হয়ে উঠছে হচ্ছে, এগুলো বুঝে উঠতে পারছি না। পরে সেটা রিভিল হয় কি কারণে হচ্ছে, কিন্তু এই যে একটা অসহায়তা যে কেন হচ্ছে, কেন ঘটছে এই ঘটনাগুলো, সেটাই হচ্ছে এই এই ছবির মূল বিষয়।
আর এই মুহূর্তে সবকিছু নিয়ে তোমার কতটা ব্যস্ততা কাটছে?
এই মুহূর্তে আমি যে খুব ব্যস্ত তা কিন্তু নই, তার কারণ হচ্ছে টেলিভিশন থাকলে ব্যস্ততা অনেক বেশি থাকে, ছবির কাজে ব্যস্ততা অনেক কম থাকে, যেহেতু গ্যাপ দিয়ে দিয়ে হয়। আর টেলিভিশনের যেহেতু কোনো কাজ করছি না, সেহেতু ছবির কাজ মাঝে মাঝে হচ্ছে, আর না হলে অবসর সময় কাটাচ্ছি।